সার্ভিকাল ক্যান্সার সম্পর্কে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে সৌন্দর্য প্রতিযোগিতা। সৌন্দর্য প্রতিযোগিতার প্ল্যাটফর্মকে ব্যবহার করে সচেতনতার বার্তা পৌঁছে দিতে ইন্ডি রয়্যাল মিস মিসেস ইন্ডিয়া 2025 অনুষ্ঠিত হয়ে গেল কলকাতায়। সার্ভিকাল ক্যান্সার বা জরায়ুমুখ ক্যান্সার সম্পর্কে সচেতনতা গড়ার লক্ষ্যে আয়োজিত এবারের এই প্রতিযোগিতা মিস, মিসেস ও ক্লাসিক এই তিনটে বিভাগে 20 জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। এটি এই সৌন্দর্য প্রতিযোগিতার 11তম সংস্করণ। 24শে আগস্ট রবিবার নিউ টাউনের একটি পাঁচতারা হোটেলে চূড়ান্ত পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবার ইন্ডি রয়্যাল মিস ইন্ডিয়ার শিরোপা পেয়েছেন সৌমিত্রী মজুমদার। ইন্ডি রয়্যাল মিসেস ইন্ডিয়া খেতাব জিতলেন আজমিন আক্তার। ইন্ডি রয়্যাল মিস ইন্ডিয়া ক্লাসিক হলেন হরিন্দর পল কাউর। বিজয়ীদের মাথায় মুকুট পরিয়ে দেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিযোগিতার আঞ্চলিক অধিকর্তা নিতু শাহ, সমাজকর্মী এবং প্রতিযোগিতার বিচারক সৌম্য শঙ্কর বসু এবং অন্যান্যরা। এই সৌন্দর্য প্রতিযোগিতার আয়োজক ইন্ডি রয়্যাল কুইন প্রাইভেট লিমিটেডের প্রতিষ্ঠাতা রলি ত্রিপাঠী জানিয়েছেন, প্রায় 1000 প্রতিযোগীর মধ্যে থেকে 20 জনকে বেছে নিয়ে 6 মাস ধরে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণের সৌন্দর্য চর্চা ছাড়া ছিল ব্যক্তিত্ব গঠন ও আত্মবিশ্বাস গড়ে তোলার পাঠ।
আজ মিস আর মিসেস
খুব ভালো পার্টিসিপেন্টরা আছে, এটা উমেন এম্পাওয়ারমেন্ট জন্য আছে। আর আমি হচ্ছি regional director of this show. তো আমার খুবই ভালো লাগে যে প্রত্যেকটা বছর উনি এখানে এসে এই শোটা করে। যে আমাদের এখানকার ওমেনরা যত আছে, not only এখানকার, অন্য স্টেট থেকেও ওমেন্সরা আসে। তো একটা এম্পাওয়ারমেন্ট করার জন্য এটা খুব ভালোই প্ল্যাটফর্ম। আর রলি ত্রিপাঠী যেটা করে যে খুঁজে খুঁজে বের করে ইনভেনশনগুলো, তো এটা খুব মানে আমাদের ওমেন্সদের জন্য খুব ভালো। আমি তো বলবো যে যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো শো, একবার যেন মহিলাদেরকে একবার যেন পার্টিসিপেট করার জন্য আমি একদম বলবো যে করো, because of it's not just a platform. একবার যেমনি হয় না, একটা সিঁড়িতে পা দিলাম, তারপরে আমি উঠতে শুরু করে দিলাম। তো এই ফ্যাশন শো ঠিক তাই যে যদি আফটার ফ্যাশন শো আপনি কিছু করুন না করুন, কিন্তু তারপরে আপনার কনফিডেন্ট এতটা বিল্ড হয়ে যায় যে আপনি সব ক্ষেত্রেই পার পাবেন। Thank you so much.
আরেকটা জিনিস ঋতু, সেটা হচ্ছে যে এখানে একটা 42+ একটা ক্যাটাগরি আছে, যখন মানে মা বা হয়ে যাওয়ার পরে বা সন্তান হয়ে যাওয়ার পর অনেকেই বলেন যে আমাদের কিছু করার নেই, সেক্ষেত্রে?
এটা 42 না, এটা লিমিট এজ, মানে লেস, কি বলে, এজ লিমিট আছে। এখানে 66 ইয়ার্স এর একটা লেডি আছে, তিনি হয়তো গ্র্যান্ডমা আছেন। তো এটা এই জন্যও খুব ভালো যে সব কাজ হয়ে গেল, এখন আমি কি করব? তো এই প্ল্যাটফর্মটা ওই জন্যও আছে। তো এখন ওরা ফ্রিডম, এটা তখন কিছু করতে পারলাম না, এখন আমি নিজের লাইফটাকে এনজয় করছি, এটাই সব থেকে বড় কথা।
প্রতিযোগিতা। আমাদের একটা ধারণা আছে যে খুব সুন্দর হলেই সে প্রতিযোগিতায় অংশ নেবে এবং জিতবে, কিন্তু সৌন্দর্য মানে শুধু তাই নয়, একটা ইনার সৌন্দর্য আছে, বুদ্ধিমত্তা আছে, মেধা আছে, প্রতিভা আছে। তো কি বলবেন, এই ধরনের কন্টেস্ট কতটা হওয়া দরকার?
আপনি তো বলেই দিয়েছেন সবটা।
আপনি বলবেন।
আমি এটাই বলবো, একদমই তাই যে শুধু সৌন্দর্য দিয়ে নিশ্চয়ই আমরা মানে কাউকে জাজ করি না। আমি মনে করি জাজ করাই মানে ওরকম ভাবে জাজ করাটাই খুবই টাফ আমার জন্য। আমার কাছে মনে হয় প্রত্যেকে খুব সুন্দর, আর আমার মনে হয় ইনার বিউটিটা বেশি ইম্পর্টেন্ট, কারণ ওটাই রিফ্লেক্ট করে। আর যদি ভেতরটা খুব নেগেটিভ থাকে তাহলে কিন্তু বাইরেটাও খুব নেগেটিভই লাগে, যতই সে সুন্দর হোক। আর এটাই বলবো যে আমার সব থেকে যেটা ভালো লাগছে, আমি রলি ম্যামকে বলতে চাই যে উনি দিল্লি থেকে এসেছেন, এখানে এসে এরকম একটা ইভেন্ট করছেন যেখানে সার্ভিক্যাল ক্যান্সার, যেটা অনেক মহিলাই জানে না, অনেকেরই এটাতে অ্যাওয়্যার নেই। সো আমি বলবো যে ওনাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা ইভেন্টের দ্বারা মানুষকে সচেতন করা, আর যাতে প্রত্যেকটা মহিলা, এই জিনিসটা তো ভীষণ মারণ রোগ, কারণ যার হয় মানে ভীষণই কষ্টকর, সেখান থেকে নিজেকে মুক্তি পাওয়ার জন্য এরকম একটা অ্যাওয়ারনেস ইভেন্ট করা, যেখানে মানুষজন এগিয়ে আসছে, তারা তাদের সময় দিচ্ছে। অ্যান্ড আমি শুনলাম এটাও যে যারা পার্টিসিপেন্ট তারা স্ল্যাম এরিয়াতে গিয়ে অ্যাওয়্যার করছে, right?
Yes, ma'am. Yes, ma'am.
So this is really very new.
We have a lot of projects that we have done.
Okay, so বুঝতেই পারছেন তো, আমি সেই জন্যই আজকে এখানে আমি রলি ম্যাম একজন মহিলা, তার পাশে আমিও একজন মহিলা, so I support her.
बहुत मेहनत है ma'am, बहुत मेहनत है. It's very hard work.
Yeah, so
It's like 6 months we are continuously working. It's not easy. The people say like it's a pageant. But the pageant without a concept, without a reason, without a purpose, there's no point walking just on the ramp and getting crowned.
exact,
The walking ramp, there should be meaning, there should be purpose, there should be motivation, there should be some change. So this is pageant is all about a change. This is pageant is all about transformation of every woman. This is all about the women should understand the cause, why they are living, there should be a purpose, and celebrate their individuality. I cannot compete with a mom. Mom has a different individuality. I have a different individuality. I'm Roli Tripathi. I cannot.
everybody is individual, I think.
So it's a celebration of being you. So that's what we are putting forward in their mind. You don't have to compete. You don't have to compete with anyone. You are enough. You have to celebrate with your own voice, and your voice matters. So that's the reason why this platform is here, because your voice is mattering, your individuality is getting mattered, and celebrate being you. Stop comparing yourself with others.
Correct, 100%.
So this is what is the motto, the vision, the objective. With the objective thought process, we are coming forward to arrange the or to organize this kind of pageant. We are here at the season 11. It's not easy because talking to 100 of women, to making them understand, reaching here, What do you think? Like, no, women are in one click ready? It required a lot of hard work, counseling. No, you can do it. You have this figure, but still we put a lot of hard work on you, and you will feel good about it. So it is not easy to take them to, the women are the toughest negotiator. They never think about themselves, and उनको inform करके उनके बारे में जगाना, ये हम लोग कैसे करते हैं, ये आपको हमारी मेरी बात से समझ में आ चुका होगा कि हमने कितनी औरतों की काउंसलिंग करी है, तब उसमें से हम 20 लेके आए हैं हजारों की। रजिस्टर बहुत करते हैं, रजिस्टर करने के बाद वॉकआउट कर जाते हैं और उनकी फैमिली इश्यूज होते हैं और उनके घर में उनके लिए कोई इंटरेस्टेड नहीं है और ना वो खुद अपने लिए इंटरेस्टेड है।
कोई सपोर्ट भी नहीं करते, कभी कभी कोई सपोर्ट, हस्बैंड ही सपोर्ट नहीं करते।
इवन घर वाले ज्यादा वो करते हैं, मतलब कोई सपोर्ट 90% आज के दिन में भी आप देखोगे ना, सबसे पहले
नहीं करते, नहीं करते, नहीं सपोर्ट है।
ফ্যাশন শো,
घर वाले उनको मना
This
মানে fashion show
करते हैं।
is not a fashion show, ma'am.
মানেই যে মনে হয় যে একটা বিশেষ
This is not
This is not a fashion show. This is a pageant with a cause.
তো তাকে মনে হয় যেন একটা বিশেষ এক ধরনের ড্রেস পরে হাঁটছে বা এ করছে, কিন্তু তার ভেতরেও যে একটা গভীর, হ্যাঁ।
नहीं, आज के दिन में महिला ने अपनी एक अलग पहचान बनाई है। पहले उनको नहीं सुना जाता था, बट आज ऐसा टाइम है जब उनको सुना जा रहा है, उनका इंटरव्यू लिया जा रहा है, उनके साथ सबसे आगे
यही मैम, ये हम लोग कुछ प्रिविलेज्ड है, we got this opportunity. Even हमारे घर में भी बहुत दिक्कतें, हमारा बेटा भी कॉल कर रहे हैं कि भाई मेरे एग्जाम है, where are you, but still we choose to give a platform to other women. So that's सबके घर की ये कहानी। इवन मैम की भी फैमिली में बच्चे होंगे और जो भी है कि मम्मा कहाँ हो आप, हम लोग घर छोड़ के यहाँ पे आके कर रहे हैं।
फैमिली से निकल के ही सब पहचान बना रहे हैं।
It means पहचान बन रही है मेरी आप लोगों के सामने, मेरी आवाज आप लोग रिकॉर्ड कर रहे हैं क्योंकि मैंने बहुत एक्सपीरियंस किया है। I think मेरे experience talks about what I am talking
Thank you.
Thank you.
Thank.